আগামীর বাংলাদেশ। উপস্থিত প্রধান অতিথি, সভাপতি, বিশেষ অতিথি এবং আমার প্রাণপ্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো আমি প্রথমেই গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি চব্বিশ এর যোদ্ধা, জুলাই বিপ্লবের অগ্রনায়ক, তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা এবং আহতদের আর্তনাদ প্রতিনিয়ত কানের ভিতর যে গঞ্জনা, যে আর্তনাদগুলো এখনো পীড়া দেয় তাদেরকে। তো আজকে আমি স্পেসিফিক তারুণ্যের ভাবনায় আগামীর বাংলাদেশ গঠনের যে বিষয়গুলো, যে এজেন্ডাগুলো আপনাদের মাধ্যমে তুলে ধরবো। তো তার আগে আমি বলতে চাই যে কিছুক্ষণ আগে আমাদের সামনে যে স্যার প্রেজেন্টেশন গুলো দিল, যে political party, bureaucracy, democracy E T C, যে বিষয়গুলো তুলে ধরছে খুবই প্রয়োজন প্রয়োজনীয় বিষয়গুলো। তারুণ্যের ভাবনায় আগামীর বাংলাদেশ একটি উন্নত, সমৃদ্ধ, ন্যায় ইনসাফ ভিত্তিক দেশ, যেখানে প্রতিটি নাগরিক সমান সুযোগ পাবে। আমরা আমরা তরুণ যারা আছি, আমরা চাই প্রতিটি নাগরিক সমান সুযোগ যাতে পায়। প্রথমে আমি যে দাবিটি উত্থাপন করবো সেটি হচ্ছিল শিক্ষাবান্ধব প্রযুক্তি নির্ভর বাংলাদেশ। বাংলাদেশ হতে হবে মানসম্মত শিক্ষা ব্যবস্থা। প্রথমেই শিক্ষা সুনিশ্চিত করতে হবে, কেননা সেই জাতি ততই উন্নত যে জাতি যত বেশি শিক্ষিত। প্রযুক্তি উদ্ভাবনে বিশ্বমানের দক্ষতা তৈরি, প্রযুক্তি উদ্ভাবনে বিশ্বমানের দক্ষতা বাংলাদেশ থেকেই তৈরি হবে ইনশাআল্লাহ। কর্মমুখী বাস্তবমুখী শিক্ষার প্রসার ও দক্ষতা উন্নয়ন। দ্বিতীয় নম্বরে যে বিষয়টি তুলে ধরবো, কর্মসংস্থান, উদ্যোক্তা ও পরিবেশ বান্ধব বাংলাদেশ। বেকারত্ব কমিয়ে আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় একটা অভিশাপ সেটা হচ্ছিল বেকারত্ব। আমি তরুণ তরুণদের প্রথম প্রত্যাশা যে বেকারত্ব নিরসন, বেকারত্ব কমিয়ে স্টার্ট আপ, ক্ষুদ্র উদ্যোক্তাদের জন্য সহজ সহজতর বিনিয়োগ প্রক্রিয়া ব্যবস্থা চালু করা, ফ্রিল্যান্সিং ও রিমোট যে কর্মসংস্থান এগুলোর বিকাশ ঘটানো। তো তারপরে সর্বোচ্চ যেটা আমাদের বাংলাদেশে প্রভাব ফেলে সেটা হচ্ছিল দুর্নীতি। আমি চাই দুর্নীতিমুক্ত স্বচ্ছ প্রশাসনিক ব্যবস্থা, দুর্নীতি দমনে কঠোর থেকে কঠোরতর আইন প্রয়োগ, প্রশাসনিক কাঠামোর ডিজিটালাইজেশন এবং জবাবদিহিতামূলক সরকার ব্যবস্থা। সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার মাধ্যমে আমাদের উক্ত দাবিগুলো বাস্তবায়ন হইতে পারে। লিঙ্গ সমতা ও নারীদের ক্ষমতায়ন। অনেকেই আমরা মনে করি যে নারীর ক্ষমতায়ন দেশকে নিম্নে নামিয়ে নিচ্ছে, কিন্তু আসলেই তেমন না। নারীর ক্ষমতায়ন অবশ্যই দরকার। সংখ্যালঘু ও প্রান্তিক জনগোষ্ঠীর অধিকার সুরক্ষা ও বাস্তবায়ন, ব্যক্তি স্বাধীনতা ও গণতান্ত্রিক মূল্যবোধ চর্চা। প্রতিটি ব্যক্তির সমান সুযোগ স্বাধীনতা থাকা অবশ্যই দরকার নতুন বাংলাদেশে। নতুন বাংলাদেশ জুলাই যে গণ অভ্যুত্থান, এর পরবর্তীতে চাই আমরা প্রতিটি নাগরিক ব্যক্তি স্বাধীনতা থাকা অবশ্যই প্রয়োজন। স্বাস্থ্য ও সামাজিক সুরক্ষা, প্রতিটি ব্যক্তির স্বাস্থ্য সুরক্ষা সামাজিকভাবে থাকবে অবশ্যই। মুক্ত ও স্বচ্ছ নির্বাচন ব্যবস্থা, আমরা ইতিপূর্বে যে নির্বাচনগুলো দেখছি যে অনেক নির্বাচনে যে ব্ল্যাক যে ব্যালটের একটা ব্যাপার ছিল, এই ব্যাপারটার থেকে আমাদের টোটালি বেরিয়ে আসতে হবে। জাতীয় ঐক্য ও সামাজিক স্থিতিশীলতা আমাদের ভিতর থাকতে হবে। ধর্ম ধর্ম বর্ণ নির্বিশেষে সামাজিক সংহতি গড়ে তুলতে হবে। প্রতিশোধমূলক রাজনীতি ও সহিংসতা পরিহার করতে হবে। রাজনীতি হইতে হবে প্রতিযোগিতামূলক, ভালো কাজ করার প্রতিযোগিতা। প্রতিটি পলিটিক্যাল পার্টির প্রতিটি পলিটিক্যাল পার্টির ব্যবস্থা থাকতে হবে যে আমরা ভালো কাজের প্রতিযোগিতা করব, ধ্বংসাত্মক কাজের প্রতিযোগিতা নয়। এবং অর্থনৈতিক পুনর্গঠন ও কর্মসংস্থান তৈরি, নতুন বিনিয়োগ, শিল্পায়ন বৃদ্ধি, প্রযুক্তি উদ্ভাবনের মাধ্যমে শক্তিশালীকরণ, সামরিক ও বেসামরিক সম্পর্কের ভারসাম্য। সবচেয়ে যে বিষয়টি গুরুত্বপূর্ণ নতুন বাংলাদেশ গঠন করতে, সেখানে রাজনীতিতে সামরিক বাহিনীর নিরপেক্ষতা নিশ্চিত করা। আমরা দেখছিলাম যে জুলাই বিপ্লবের সময় যে ফ্যাসিস্ট আওয়ামী লীগদের কঠিনভাবে সমর্থন করছিল বাংলাদেশ যে পুলিশ বাহিনী, এই পুলিশি বাহিনীর যে যদি রাজনীতিতে সামরিক বাহিনীর নিরপেক্ষতা নিশ্চিত থাকে, তো আমি বিশ্বাস করি যে পরবর্তীতে এইরকম আবার রক্ত দিতে হবে না। তো আমরা দেখছি যে বাহান্ন থেকে যে ধাপে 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 রক্ত দিয়ে আসছি, দেশ স্বাধীন হয়েছে কিন্তু এখনো কাঠামোটা আমরা স্বাধীন করতে পারিনি। সশস্ত্র বাহিনীকে আধুনিকায়ন আধুনিকায়ন করা এবং পেশাদারিত্ব বজায় রাখা, বেসামরিক প্রশাসন ও সামরিক বাহিনীর মধ্যে সুসম্পর্ক রাখা। যেহেতু আজকের প্রোগ্রামটা তারুণ্যের ভাবনা আগামীর বাংলাদেশ, আমি যে পয়েন্টগুলো আপনাদের মাধ্যমে তুলে ধরলাম মাঝে, সেগুলো টোটালি হচ্ছিল বাংলাদেশ নিয়ে। তো আমি আমার কলেজ নিয়ে আমি কিছু বলতে চাই, যেহেতু এটা কলেজের মধ্যে অনুষ্ঠান। তো।